দুইটা নিয়ামত এমন যে দুই নিয়ামতের ক্ষেত্রে সব বেশিরভাগ মুসলমান ক্ষতির সম্মুখীন। সুস্থতা, কি ভাই তুমি হজে যাও না কেন? জামু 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 জামু, মেয়েটাকে বিবাহ দিয়ে লই, ব্যবসাটা গোছায় লই, বাড়িটা কমপ্লিট করে লই, আরেকটা বাড়ির কাজ ধরছি এটা শেষ করে লই। বহু মানুষ কি এমন আছে না, হজ ফরজ, টাকা পয়সা আছে অথচ হজের তৌফিক হয় নাই, এরকম আছে না? এক দুইজন না, লক্ষ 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 মুসলমান এমন আছে যাদের উপর হজ ফরজ, তৌফিক আছে, যাবো যাবো করে যায় নাই, বস দুনিয়া থেকে চলে গেছে। লক্ষ লক্ষ মানুষ। আপনি ব্যবসার খাতিরে এক দৌড় মারেন মালয়েশিয়া, ব্যবসার খাতিরে এক দৌড় মারেন আপনি সেই আবুধাবি, সেই বিভিন্ন জায়গায়। কেন এক দৌড় দিয়ে আল্লাহর ঘরটা দেখে আসতে পারেন না? এক দৌড় দিয়ে গিয়া রাসুলের রওজায় সালাম পেশ করে আসতে পারেন না? কার জন্য সম্পদ জমান? কিসের জন্য সম্পদ জমান? আপনার আপন কে? আপনার আপন কে? আপনি একটু ভেবে দেখুন না, আপনার স্ত্রী আপনার আপন কিনা, আপনার সন্তানগুলো আপনার আপন কিনা, আপনার বন্ধু বান্ধবগুলো আপনার আপন কিনা। আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই, আল্লাহ ছাড়া আর আপন বলতে কেউ নাই। সব স্বার্থ, সব স্বার্থ। আমরা তো কেমন যেন গোলামি করতেছি। অর্ডার পালন করা আমাদের দায়িত্ব। পুরুষরা শুধু অর্ডার পালন নিয়ে ব্যস্ত, সকালে এটা আনো, এটা আনো, এটা লাগবে, এটা লাগবে, ওইটা লাগবে। একটা গোলামির জিন্দিগি আমাদের। আমরা যেটা পাওয়ার তাদের থেকে আমরা সেটা পাই না। আপনি তো আপনার সব দিচ্ছেন স্ত্রী সন্তানের জন্য, আপনি কত পার্সেন্ট পাচ্ছেন? স্ত্রীর ভালোবাসা আপনি কত পার্সেন্ট পাচ্ছেন? সন্তানের ভালোবাসা কত পার্সেন্ট পাচ্ছেন? শেষ জীবনে যখন আপনার সহযোগিতার প্রয়োজন হবে ছেলে মেয়ের থেকে, আর ছেলে মেয়েকে তো আর পাবেন না। মেয়ে মেয়ের বাড়িতে, ছেলে ছেলের স্ত্রী সন্তান নিয়ে ব্যস্ত, আপনি সহযোগিতা পাবেন না তো। আপনার বয়স 60, কোনো কারণে আপনার স্ত্রী মারা গেল, এখন তো আপনার হয়তো আপনি আরো 10 বছর বেঁচে থাকবেন, হয়তো আপনি আরো 20 বছর বেঁচে থাকবেন। আপনার তো এখন বিয়ের জরুরত। 60 বছর হোক, 65 বছর হোক, একজন মানুষের স্ত্রীর প্রয়োজন আছে। আপনার ছেলে মেয়েরা কি আপনাকে বিবাহ করতে দিবে? দিবে? জবাই করে দিবে, জবাই। তো এই ছেলে মেয়েকে আপনি তো বড় করছেন, আপনি তো পালছেন।